উৎপাদকে বিশ্লেষণ বললেই অনেকের মাথা ঘাবড়ে যায়। তো আপনাদের মাথা ঘাবড়ানো কমানোর জন্যই আমরা নিয়ে এসেছি উৎপাদকে বিশ্লেষণ কিভাবে খুব সহজ পদ্ধতিতে করা হয়। এখানে একটা প্রশ্ন দেখা যাচ্ছে, two x square plus x minus fifteen এর উৎপাদক কোনটি? প্রাথমিক শিক্ষক, সহকারী শিক্ষক, দুই হাজার তেরোতে আসছিল প্রশ্নটি। প্রতিনিয়ত চাকরির পরীক্ষার মধ্যে প্রথম কথা হচ্ছে যে উৎপাদকে বিশ্লেষণের একটি ম্যাথ থাকবেই থাকবে। তো আপনারা পরীক্ষার প্রশ্নপত্র রিয়ালাইসিস করে বুঝতে পারবেন উৎপাদকে বিশ্লেষণের একটা ম্যাথ থাকবে। তো উৎপাদক বিশ্লেষণ ভালোভাবে খুব সূক্ষ্ম টেকনিকে কিভাবে করা হয় সে সম্পর্কে ধারণা থাকতে হবে। আজকের এই ম্যাথটি দেখে আপনারা উৎপাদকের বিশ্লেষণ সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। তো আমরা চলে যাচ্ছি আমাদের মূল স্টেপে। Two x square plus x minus fifteen. তো প্রথমত আমি সেটা একটু লিখব, two x square minus plus x minus fifteen. প্রথম কথা হচ্ছে যে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য প্রথম স্টেপ, যদি এখানে কোনো সংখ্যা থাকে এবং এখানে কোনো সংখ্যা থাকে গুণ করতে হবে। এটা অনেকেই করে না এবং অনেকে ভুলে যায়, ভুলে গেলে চলবে না। পনেরো এবং টু আমি যদি গুণ করি পাচ্ছি কত? তিরিশ। আমি যদি এই তিরিশকে ভাঙি একটু করে পাচ্ছি কত? তিরিশ। তিরিশকে যদি আমি ভাঙি পাঁচশো তিরিশ, অন্যভাবে ভাঙা যায়, দুই দিয়ে ভাঙা যায়, তিন দিয়ে ভাঙা যায়। তো আমি একটু পাঁচশো তিরিশ একসাথে করে ফেলছি। আপনারা চাইলে দুই তিন পাঁচ এভাবে করে করে আস্তে আস্তে ভাঙতে পারবেন, ভাঙাতে কিন্তু আপনি তৈরি করতে পারবেন। এখানে যেহেতু এক্স এর কথা বলছে, তো আমি এখানে এই জায়গায় ছ এবং এই ছ থেকে পাঁচ চলে গেলে ওয়ান আসবে, অর্থাৎ সিক্স এক্স থেকে ফাইভ এক্স চলে গেলে এক্স আসবে। আবার কথা হচ্ছে যে সিক্স এক্স আর ফাইভ এক্স যোগ করলে ইলেভেন এক্স আসবে। যদি এখানে ইলেভেন এক্স থাকতো তাহলে প্লাস দিতে হতো, আর এখানে যেহেতু এক্স আছে তাহলে আমাদেরকে মাইনাস করতে হবে, এটাও বুঝতে হবে ভালোভাবে। তাহলে লিখবো কি হবে, টু এক্স স্কোয়ার প্লাস, এখানে যেহেতু প্লাস আছে প্লাস দিবেন। অনেকে এইখানে কি বসাবেন, কোন চিহ্ন বসাবেন অনেকে ভুলে যায়। সিক্স এক্স যেটা বড় সেটা আগে লিখতে হবে, মাইনাস ফাইভ এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, আমি যদি এটা প্লাস দিই তাহলে যোগ করতে হবে, যোগ করলে আমার এখানে আসবে না, মাইনাস ফিফটিনটা লিখে দেব। তারপরে আমি এখান থেকে টু কমন নিতে পারবো, টু এবং সিক্স এর মধ্যে টু কমন নিলাম, আবার এক্স স্কোয়ার এবং এক্স এর মধ্যে এক্স কমন নিতে পারবো, তো আমি এক্স কমন নিলাম, তো বাকি থাকবে এখানে এক্স স্কোয়ার থেকে আরেকটা এক্স বাকি থাকবে, প্লাস এই সিক্সকে যদি আমি টু দ্বারা ভাগ করি তিন দ্বিগুণে ছয় হবে, থ্রি হবে। ঠিক একইভাবে আমি যদি এখান থেকে ফাইভ কমন নিই, আমার এখানে এক্স বাকি থাকবে, আর মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে যাবে, পনেরো থেকে পনেরোকে পাঁচ দ্বারা ভাগ করলে তিরিশ চলে আসবে।
এখানে x plus three x plus three common আছে, বাকি জিনিসটা আমরা বসাই দিব টু এক্স মাইনাস ফাইভ, এই যে টু এক্স মাইনাস ফাইভ। তাহলে আমাদের এক্স প্লাস থ্রি এবং two x minus five, x plus three এবং টু এক্স মাইনাস ফাইভ আমাদের ক নাম্বারে রয়েছে, তাহলে আমাদের ক নাম্বার হচ্ছে উত্তর। এটা রাফ করে করা যায়, কোন একটা পেন্সিল দিয়ে রাফ করলে মোটামুটি তিরিশ সেকেন্ড লাগবে না জানা থাকলে। তো আমি Abu Bakar sir A B S online স্কুলের পক্ষ থেকে প্রতিনিয়ত দু একটি করে ম্যাথ আপনাদের জন্য সলিউশন করে দিচ্ছি। আপনারা অবশ্যই প্লেলিস্ট করে আমার চ্যানেলে প্লেলিস্ট করে দিচ্ছি, ওই প্লেলিস্ট থেকে আপনারা প্রত্যেকটা ম্যাথ দেখে আসতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।